নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসতেই ফের উত্তপ্ত দিনহাটার ভেটাগুড়ি। তৃণমূলের অঞ্চল সভাপতি বাড়িতে বোমাবাজি, খড়ের গাদায় আগুন ও গুলি চালানোর অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ভেটাগুড়ি রুইয়ের কুঠি এলাকায়। যদিও এখনও পর্যন্ত জেলা পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে একদল দুষ্কৃতী ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মনের বাড়িতে রাত 12:30 নাগাদ বোমাবাজি করে এবং ফায়ারিং করে বলে অভিযোগ। শব্দ শুনতে পেয়ে পরিবারের লোকজন বাইরে বেরিয়ে দেখতে পায় খড়ের গাদায় আগুন লাগিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। পরিবারের লোকজন চিৎকার চেঁচামেচি শুরু করলে তৎক্ষণাৎ পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ও পুলিশ পৌঁছয়। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে করে। ঘটনাস্থল থেকে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করে নিয়ে আসে দিনহাটা থানার পুলিশ। নির্বাচনের আগেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে।
বাড়িতে কালকে?
কালকে আমরা রাত 10টার সময় এক জায়গা থেকে আসলাম। আসার পরে তারপরে শুয়ে পড়লাম। তখন মনে করো 10টা 11টা পার হয়ে গেছে। তারপরে 12টা বাজে যখন, তখনই দেখি মানে দূরে একটু গাড়ির শব্দ। তারপরে এখন কাছাকাছি যখন আসলো তখন দেখি কোনো গাড়ির শব্দ নাই, মানে লোক আর কি, লোকের শব্দ। তখন আর কি আমরা আর কি ঘরের মধ্যে চুপ করে আসি। থাকার পরে এখানে আর কি <clears throat> মানে পিস্তুলের ফায়ারিং করতেছে, মানে ওটার শব্দ একটু ছোট ছোট। তারপরে আমরা এখন ঘরের মধ্যে চুপ করে থাকি। এখন বলতেছি মনে মনে যে বাইর হবো কি বাইর হবো না, ভয় লাগতেছে। তারপরে দেখি একটা বড় বম আওয়াজ করলো। তারপরে ওই বড় বমটা যখন আওয়াজ করলো তখন আমার ছেলেটা জানলা খুলে দেখলো যে পলের পালায় সেই আগুন লাগছে, মানে একটা বিশাল কারখানা। তখন একে ভয় তাড়াসে আমার শাশুড়ি আমার দেওরকে ডাকাডাকি করতেছে যে রবি রবি ওঠ তাড়াতাড়ি। তখন আমরা আর কি মানে ভয় ভয় করিও দরজা খুলিয়ে বাইর হলাম। বাইর হয়ে দেখি আমার পলের পালা একদম একেবারে সেই আগুন লাগছে। আগুন দেখিয়ে তখন ভয়ে আমরা সেই তারপরে এখন বাইর হলাম। তারপরে পুলিশকে ফায়ার ব্রিগেডকে ফোন করলাম। তারপরে ওরা আসতে আসতে 1 ঘন্টা লেট করলো। 1 ঘন্টা পরে ইতিমধ্যে আমার পলে পালা মানে করে অর্ধেক শেষ হয়ে গেছে। তারপরে ওরা আসিয়ে আর জল ঠল ঢাললো। ঢালার পরে দেখলো এখানে অনেকগুলো পিস্তুলের গুলি, তারপরে ওখানে একটা তাজা বোমা, তারপরে রাস্তায় দুটো তাজা বোমা, এগুলো ওরা নিয়ে তারপরে মানে 2 ঘন্টার মতো আগুনটা নিবেলো। নিভিয়ে তারপরে ওরা আর কি শুনলো, শুনিয়ে তারপরে গেল। তারপরে আজকে আবার সকালবেলা ওই যে ওখানে একটা সোলার লাইট আছে রাস্তার ওখানে, ওই ওখান থেকে আবার এই এখন পুলিশ আসি ওই বোমটা নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম বিথিকা বর্মন।
আর এই যে বাড়িটা, বাড়িটা কার বাড়ি?
বাড়িটা তো এরা তিন ভাই, আর আমার হাজব্যান্ড হলো 1 নম্বর অঞ্চলের সভাপতি তৃণমূলের, আর যার পলের পালাটা পালা গেছে আমার মেজো দেওর।
আপনার হাজবেন্ডের নাম?
ধীরেন্দ্রনাথ বর্মন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
অঞ্চল সভাপতি তো এরা তো 2011 সাল থেকে এইসব কাহিনী করে যাচ্ছে। তারা নিজেদের বাড়িতেই নিজেরাই অগ্নিসংযোগ করছে এবং ভারতীয় জনতা পার্টির গায়ে দোষ চাপিয়ে দিচ্ছে। আপনারা দেখেছেন, এর আগেও নিজেদের বাড়িতে বোম রেখে, নিজেদের বাড়িতে বোম ফাটিয়ে তারা পুলিশ প্রশাসন ডেকে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এর আগেও আপনারা জানেন, কিছুদিন আগেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। দিনহাটার ক্ষেত্রেও আপনারা দেখেছেন, মন্ত্রীকে আটকানোর পরে আমাদের লোকজনই মার খেয়েছে। অথচ দেখবেন যে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নামে 45 জনের নামে ওরা এফআইআর দায়ের করেছে। এইসব ভাওতা দিয়ে ভেটাগুড়ির রাজনীতি, ভেটাগুড়িটাকে অশান্ত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে যে কৌশল নেওয়ার চেষ্টা করছে, সেটা ওদের সাকসেস হবে না। কারণ ভারতীয় জনতা পার্টি ভেটাগুড়িতে শক্তিশালী আছে এবং জনসাধারণ আমাদের পাশে আছে। তা আমি এইটুকু বলতে চাই যে অঞ্চল সভাপতি যে ধীরেন বর্মন আছে, সেই ধীরেন বর্মন ভেটাগুড়িতে এখনও শান্তিপূর্ণভাবেই তিনি তৃণমূল কংগ্রেসটা করে যাচ্ছেন।